জগন্নাথ দেবের আগমন উপলক্ষে দীঘার মাসির বাড়িতে এখন যেন উৎসবের আবহ। পাঁচবার ভোগ, বিশেষ রাজভোগ আর তার সাথে প্রভুর অন্যতম প্রিয় খুদের পিঠে, সব মিলিয়ে দীঘার মাসির বাড়ি এখন এক ভক্তিময় ভাণ্ডার। জগন্নাথ দেবের মাসির বাড়িতে সকাল থেকে শুরু নানা রকম আচার অনুষ্ঠান। সমুদ্রের গর্জনের সাথে মিশে গিয়েছে মন্দিরের কাসর ঘণ্টার ধ্বনি। মাসির বাড়ির মন্দিরে প্রতিদিন পাঁচবার ভোগ নিবেদন করা হচ্ছে। প্রভু জগন্নাথের প্রিয় খুদের পিঠে তৈরি করছেন 7 থেকে 8 জন সেবায়েত। প্রতিদিন বিকেলের মধ্যেই লুচি, পরোটা আর সেই খুদের পিঠে সন্ধ্যার ভোগে প্রধান অর্ঘ্য।
মাসির বাড়িতে আসতে সবাই ভালোবাসে। ইনারা বছরে একবার মাসির বাড়ি আসেন এবং 7 দিন থাকেন। 7 দিনে আমাদের যথারীতি মানে যতটা সাধ্য মতন ছাপান্ন ভোগ হচ্ছে, কত কি হচ্ছে, পিঠে তো মাস্ট দেওয়া হচ্ছে। এসেই তিনি পিঠে খেয়েছিলেন। তারপরে আবার ওই সকালবেলা এসে সন্ধ্যার সময় এসে তারপর ভোগ দেওয়া হয়েছে, পিঠে দেওয়া হয়েছে। তারপর থেকে যথাসাধ্য মানে যতটা সম্ভব, যতটা মানে অতিথিকে আপ্যায়ন করা যায় সেটুকু আপ্যায়ন করা হচ্ছে।
সকালে, দুপুরে, রাতে তিন বেলা ভোগ নিবেদন করা হচ্ছে। দুপুরে থাকে রাজভোগ, 5 রকমের ভাজা, শুক্তো, ডাল, সবজি। বিশ্রামের সময় দরজা বন্ধ থাকে।
সকাল থেকে ফার্স্ট আগে আরতি হচ্ছে সকাল 6টায়, তারপরে 8টা 9টায় বালিভোগ দেওয়া হচ্ছে। তার মধ্যে চিড়া থাকছে, বিভিন্ন ফল থাকছে, মিষ্টি থাকছে, এইভাবে বালিভোগ দেওয়া হচ্ছে। 12টার মধ্যে অন্নভোগ দেওয়া হচ্ছে। এই অন্নভোগ মধ্যে থাকছে আপনার অন্ন, ডাল আর আনাজের 7 রকম ভাজা, আর হ্যাঁ শুক্তো, আর আলু পটল এবং পায়েস, মিষ্টি এবং পিঠা। এগুলো যতটুকু আমাদের ক্ষমতা বা সক্ষম বা করা সম্ভব হয় ততটুকু আমাদের হৃদয়ের বা মনের মতন আমরা চেষ্টা করে ঠাকুরের সন্তুষ্ট জন্য আমরা চেষ্টা করি।
দুপুর 12টার রাজভোগের পর 1টা থেকে 3টে পর্যন্ত বিশ্রামে থাকেন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা। এরপর ফের খুলে যায় মন্দিরের দরজা। রাতে শোবার আগে প্রভুকে দেয়া হয় দুধ এবং শুকনো ফল।
আমরা দীঘাতে এর আগে অনেকবার এসেছি, কিন্তু যখন রথটা উদ্বোধন, রথ এবার প্রথম বসেছে, মমতাদিও এসেছেন, অনেকদিন আগে শুনতে পেয়েছিলাম, তো সেই সময় তো আসা হয়নি। আর এবার যেখানে মেইন মন্দির ওখানে গিয়ে জানতে পারি যে ওখানে ঠাকুর নেই। তাই আমাদের অটোওয়ালা বললো যে আচ্ছা, আমরা সকাল থেকে না খেয়ে আছি, যে মনের মধ্যে পুজো দেওয়ার খুব ইচ্ছে ছিল। ঠাকুরমশাইকে বলে আমরা যে মেইন মানে ঠাকুর আছে যেখানে পাথরের যেটা জলে ভেসে এসেছিল, ওখানে আমরা আমাদের পুজো দেওয়ার সৌভাগ্য হয়েছে। আর মাসির বাড়ির দরজা বন্ধ, কিন্তু আমরা বাইরে থেকে দর্শন করেছি, কারণ এখন তো ঘুমাচ্ছে ঠাকুর, কিন্তু মেইন যে পাথরের মূর্তি ওটা দেখে আমরা উদ্ভূত, খুব ভালো লেগেছে।
মাসির হ্যাঁ, এবার নতুন হয়েছে শুনলাম, দিদি উদ্বোধন করেছেন। তো মাসির বাড়িতে আছেন জানতাম না আমি। আমরা ওইখানে গেছিলাম ফার্স্টে মেন মন্দিরে জগন্নাথ ধামে। তো ওইখানে দেখলাম যে বন্ধ আছে, আর বললো মাসির বাড়িতে আছে, তো আমরা এখানে চলে এলাম দেখতে, because আমরা সকাল থেকেই পুজো দেবো বলে।
মাসির বাড়ি কেমন দেখলেন?
মাসির বাড়ি সুন্দর দেখলাম, মানে আগে কখনো দেখিনি।
দীঘায় কি মাসির বাড়িতে ভগবান রয়েছে তাই দেখতে এলেন?
হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো লাগে।
কেমন লাগলো? কি কি দেখলেন এখানে এসে?
এখানে এসে জগন্নাথের মন্দির দেখলাম, জগন্নাথের মাসির বাড়ি দেখলাম,
মাসির বাড়ি কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো।
প্রথমবার তো দীঘায় এই রথযাত্রা পালন হলো, কি বলবেন তা নিয়ে?
হ্যাঁ, যারা যারা দেখেনি রথের সময় এসে সবাই যেন এসে দেখে যায়, খুব ভালো লাগবে।
পুরী গেছিলেন?
হ্যাঁ, পুরী গেছিলাম।
পুরীর সঙ্গে এখানে কি পুরোপুরি একই না আলাদা কিছু দেখছেন?
না, পুরীর সঙ্গে অনেকটা মিল আছে দেখছি।
না, প্রথমবার নয়, অনেকবার এসেছি। তো মহাপ্রভুর দর্শনের জন্য এটাই প্রথমবার।
রথযাত্রা দেখতে এসেছিলেন নাকি?
হ্যাঁ, রথযাত্রা।
এখন বর্তমান দীঘায় ভগবান মাসির বাড়িতেই রয়েছেন,
হ্যাঁ, মাসির বাড়িতেই রয়েছে।
তাই কি দেখতে এলেন?
হ্যাঁ, তাই দেখতে এলাম।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
যেহেতু এই প্রথমবার দীঘায় রথযাত্রা হলো আর সেই নিয়ে অনেক আনুষ্ঠানিকভাবে আয়োজন করা হলো, কেমন লাগলো এটা নিয়ে?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
মাসির বাড়ির সামনে ঝাউ বাগানে শোভা পাচ্ছে নন্দী ঘোষ, তালধ্বজ আর দর্পদলন রথ। নতুন মন্দিরে বিরাজমান মূর্তি সন্ধ্যায় আলোর রোশনাইয়ে সৈকত চত্বর যেন আলো ঝলমলে হয়ে ওঠে। প্রতিদিন ভিড় জমান পর্যটক দর্শনার্থীরা। দীঘার মাসির বাড়ি এখন শুধুই ভক্তিরসে ভরপুর। আর শেষ দিন অর্থাৎ ফেরত রথে ভোগ খাওয়ানো হবে প্রায় 10,000 ভক্তকে। Bureau report, live news TV.